যে কারো ব্যক্তির জন্ম তার মানে জন্মদিন থেকে শুরু করে বর্তমান পর্যন্ত তার বয়স কত, এটা বের করার একটা টেকনিক দেখাবো আমি। প্রথমে লিখতে হবে বর্তমান বছর, বর্তমান মাস, বর্তমান দিন, মানে যে দিনে হিসাব করবেন সেইগুলো এখানে থাকবে। তার নিচে বসবে আপনার জন্মসাল, অরিজিনালটা, মাস, তারপরে দিন। এবার আমরা এই পাশ থেকে শুরু করব, দিন থেকে শুরু করব। বছর থেকেও শুরু করা যায়, তবে সেটা পরে আমি দেখাবো। দিন থেকে শুরু করি, বিয়োগ হবে। হ্যাঁ, তাহলে এই 23 থেকে যদি আমি 22 বাদ দিই তাহলে কত থাকবে না 1, তাহলে 1 3। তারপর আছে মাস, মাস এখানে 4 মাস থেকে 12 মাস তো বাদ দেওয়া যায় না। তাহলে কি করবো আমরা, এই উপরে যে বর্তমান বছর এখান থেকে একটা বছর আমরা বাদ দিয়ে কেটে নিয়ে আসবো। কেটে নিয়ে আসলে কত হচ্ছে এখানে 2024 থেকে 2023 হয়ে যাবে। আর এক বছর কেটে নিয়েছি মানে এক বছর সমান 12 মাস, সেই 12টা এখানে যোগ করবো, 12। তাহলে 4 আর এই 12 আর 4 যোগ করলে 16। এই 16 মাস থেকে যদি এবার 12 মাস বাদ দেওয়া হয় তাহলে থাকবে না কত, 16 থেকে 12 বাদ দিলে 4 মাস, 4 মাস। এইবার হিসাব করে 2023 থেকে 1997 বাদ দেবো, তাহলে 7 আছে কত হলে 13 হয়, 8 9 10 11 12 13, 6 হলে 6 বছর হাতে আমার 1, 9 আর 1 10, 10 থেকে কত হলে 12 হয়, 2 হলে হাতে 1 9 আর 1 10, 10 আর 0 মিলে গেলে আর কিছুই বসবে না এখানে, 1 আর হাতের 1 আর 1 2, 2 থেকে 2 বাদ দিলে 0। এটা আমি ক্লিয়ার করে একটু দেখাই। 2023 থেকে 1997 বাদ দিলাম, আর 2024 ছিল, কিন্তু যে এক বছর বাদ দিছি, বাদ দিয়ে এখানে 12 মাস অ্যাড করে দিছি এজন্য। আর বিয়োগটা দেখাই, 7 আছে কত হলে 13 হয়, 6 হলে হাতে আমার 1, 9 1 10, তাহলে 10 আছে কত হলে 12 হয়, 2 হলে হাতে আমার 1, 9 সাথে আর 1 যোগ করলে হবে 10, 10 থেকে 10 বাদ দিলে 0 হয়, আচ্ছা, এবার হাতে এক আছে, এক আর এক দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য। তাহলে বর্তমান বয়স দাঁড়াচ্ছে 26 বছর 4 মাস 1 দিন। ঠিক আছে না? এইভাবে যে কারোর বয়স বের করা যাবে। যে কারোর বর্তমান বয়সটা লিখে, বর্তমান তারিখগুলো লিখে নিয়ে তারপর নিচেই তার জন্মসাল বা ভোটার আইডি কার্ড অনুযায়ী জন্মসালটা বসাই দিয়ে মাসের নিচে মাস, দিনের নিচে দিন, বছরের নিচে বছর বসাই এভাবে বিয়োগ করলে পরে কয়েক মিনিটের ভিতরে জন্মসাল বের হয়ে যাবে ইনশাআল্লাহ।